শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভাই দ্বিতীয়া। আজকে সকল বোনেরা তার ভাইয়ের মঙ্গল কামনার জন্য ভাইফোঁটা দেয়, এটা সকলেই আপনারা জানেন। তো আজকে আমি আমার ভাইদের খুব মিস করছি। অনেকটা দূরত্ব হওয়াতে আমি গিয়ে ফোঁটা দেওয়াটা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়, আমি আর যেতে পারছি না। তো চেষ্টা করি প্রতি বছরই। তো যাই হোক, ভাইও আসে, গেল বছরও এসেছিলো বড় ভাই, তার আগের বছর আমার ছোট ভাই বড় ভাই দুই ভাই এসেছিলো। তো যাই হোক, এখন আর কি করা যাবে, মন খারাপ করে লাভ নেই। আমার ভাইদের অবশ্যই আমি মঙ্গল কামনা করি। আমার খুড়তুতো ভাই, আমার জ্যাঠতো দাদা, সবাইকে খুব মিস করি এই দিনটাতে। তো এই বছর আমাদের বাড়িতে নতুন করে ভাইফোঁটা চালু হলো আর একটা, সেটা হচ্ছে আমার মেয়ে গুবলু টুবলুকে ভাইফোঁটা দেবে। টুবলুর 2 বছর হতে চললো, যেহেতু 18 মাস পার হয়ে গেছে, তো ভাইফোঁটাটাও ও দেবে। তো প্রথম বছর আমার মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে দিই, আর আমার টুবলুকেও সাজিয়ে গুছিয়ে দিই। তো চলুন দেখাই। মেয়েকে আজকে একটু শাড়ি পরাবো বলে এই সব কিছু বার করা হয়েছে। ওর শাড়ি, ব্লাউজ, সায়া আর চুড়ি, এই গলার হারটা আমি ওকে আজকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। তো দেখুন, তো ফোটার জন্য দুই ভাই বোন পুরো কমপ্লিট। হ্যাঁ, তো আমি ওদের দুই ভাই বোনের লুকটা দেখাচ্ছি। বাবা রাখো রাখো, চিরুনিটা রাখো। এই দেখুন, বসো পাপা। এই দেখুন, ওরা দুজনে পুরো রেডি। এই দেখুন দুই ভাই বোনকে একদম সুন্দর না? এই দেখুন, ও পাজামা পাঞ্জাবি পরেছে আর আমার মেয়ে শাড়ি। তো চলুন দেখাই এখন ফোঁটা।
নে।
যাও বাবা, সামনে যাও, সামনে গিয়ে আরো সামনে যাও, নাহলে তো হবে না। যেমন যেমন ঠাম্মি বলবে তেমন তেমন ভাবে দাও।
নে, তুই আগুনটা সরাই নে। এই যে এখান থেকে জল নিবি,
ভাইয়ের মাথায় দাও,
ভাই মাথা তিনবার ছিটাবি। হ্যাঁ, তিনবার। হ্যাঁ হ্যাঁ, তারপরে হলো এটা এখানে থাকবে। এখন এটা
কোনোই আঙ্গুল দিয়ে
তোমার ছোট নাও বা হাতের কোনো আঙুল দিয়ে
না, এটা বাহাত না।
বা হাত না তো এই হাত।
পরে দিবি, পরে পরে পরে।
দাঁড়াও দাঁড়াও। কি বলতে লাগে? আগা আগো আগা।
করে দিবি, হ্যাঁ ভালো করে দে, নিচে দে, এখানে কাজলে ফুটা দিছ কেন? দাঁড়াও, কাজলে ফুটের মধ্যে দে, কাজলে ফুটে দে।
দাও না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না মা, ও ছোট তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
নিচে দাও, কাজলে ফোটার নিচে। বলো, জোরে জোরে বলো, তিনবার বলতে হয় কিন্তু।
বল বল বল। ভাইয়ের এই আরেকবার দে, আরেকবার দে। ভাইয়ের কপালে দিলাম ফুটা।
একবার দিছো, আরো আবার দুবার দাও।
বল, তিনবার দিতে হবে। বল, বলতে হবে তো।
পাপা দাঁড়াও, পাপা পাপা।
ভাইয়ের কপালে দিলাম।
ফটো দাও।
আচ্ছা বল। বলছি
তুই দে। দিদিকে দাও,
এ হে, তোমাকে কি দিয়েছে?
এটা তৈরি কর।
দিদিকে চকোটা দাও।
ধান দুপা দিছি, ধান দুপা দে।
আর বাবা,
এই যে ধান দুপা। হ্যাঁ, এখন প্রদীপের তাপ দে, অল্প অল্প,
দাও
আস্তে আস্তে।
ধূপকাঠিটা, দেখো শাড়িতে যেন না লাগে। ই দাও, বুকে তাপ দাও।
বুকে দে একটু। নে, ইস দিল কি?
দিদিকে চকোটা দে।
দে এটা দে, দিদিকে দে।
এটা দে, দিদিকে দে।
নাও, দেখছিস?
নে নে। আমি দেই। হ্যাঁ,
তারপরে মিষ্টির থালা। হ্যাঁ, আগে আম্মা দিয়ে আনি, পরে আগে ভাইকে।
ভাইরও খিদা পাইছে।
হুম,
এই যে নাও। আমার হাত কাঁপে।
তোমাকে বর্ষা যাচ্ছে তো।
সুন্দর করে সাজায়।
হ্যাঁ, ওইটা ছাড়া নাই, দেখছো? ও কি কীর্তনে যাবে?
হ্যাঁ,
পকা দেখি দেখি তোমাকে। ওহো সুন্দর।
এই যে এই যে এই যে
এ বকো পকো, ওই ঠাম্মি কি দিল?
এই যে নে, চকো খাবি। হ্যাঁ, এই যে চকো, চকো খাবা। হ্যাঁ নাও, হয়েছে।
বাবা মিষ্টিটা যাও, তুমি আর ঠাম্মি মিলে দাও, ভাইকে একটু খাওয়াই দাও।
এখন ঠাম্মিকে দাও, চকোটা দাও।
যাও যাও, এটা রাখো,
এইটা ঠাম্মিকে দাও, এটা দাও,
জোরে খাওয়া বাইরে
যাও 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 যাও।
ঠাম্মিকে দাও, দাও বাবা।
থাক।
খাও।
ঠাম্মিকে দে এটা, হ্যাঁ এটা দে দে।
হ্যাঁ থাক এখানে, এই তো বড় হয়ে।
আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও। ওই যে কালাকান দাও ভাইকে আরেকটু।
জল খাও, জল জল। হ্যাঁ আমি খাওয়াই। হ্যাঁ হয়েছে, দিদি কালাকান খাওয়াইছে, আমি।
তাহলে বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করবেন। তবে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, সকল ভাই বোনদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। প্রত্যেক ঘরের ভাই বোনদের এমন ভালোবাসা যেন অটুট থাকে। তা চলুন, আজকের মতো আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।